হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাড়িতে আসার পর তেমন কোনো ব্লগই আমার করা হয়নি। আজকে থেকেই হচ্ছে আমার ফার্স্ট ব্লগ স্টার্ট হবে। যেহেতু আজকে পাটিসাপটা পিঠা বানাবো, যার কারণে ভাবলাম যে ছোটোখাটো একটু ভিডিও করে ফেলি। শর্ট ভিডিও তো করতেই থাকি, বাট এখানে ভাবলাম যে ব্লগিংটাও ঠিকঠাক মতো করা দরকার। সকালবেলা মা রান্নাবান্না শেষ করার পরেই হচ্ছে সবাই খাবার দাবার শেষ করে দেন হচ্ছে পিঠার আয়োজন শুরু করবে। যেহেতু দুই আইটেমের হবে, মানে পাটিসাপটা পিঠাই হবে, বাট পুর হবে দুই ধরনের। আমি করব হচ্ছে ভিতরে ক্ষীর দিয়ে, আর আমার বোন বাকিদের জন্য হবে ভিতরে নারিকেলের পুর দিয়ে। আমি বাসায় করলেও ক্ষীর দিয়েই করি, আমি নারিকেলেরটাও খাই, বাট আমার ক্ষীরেরটা বেশি ভালো লাগে। আর যেহেতু আমার বোন ওরা দুধ খেতে পারে না, যার কারণে ওরা ক্ষীরটা স্কিপ করে, নারিকেলের পুর দিয়ে ওরা খায়। তা এখন হচ্ছে আমি ক্ষীরটা বানানোর জন্য বসে পড়েছি। যেহেতু ক্ষীরটা একটু টাইম লাগবে, আর এখন আমাকে প্রায় ক্ষীরের কাছে বসে থাকতে হবে, যেহেতু এটা লেগে যাওয়ার পসিবিলিটি আছে। যারা ক্ষীর করেন তারা তো অবশ্যই জানেন। তো এখানে আমি বসে বসে কী জানি কথা বলছিলাম, আমার ওইটা মনে নেই, হয়তোবা জরুরি কোনো কথা বলছিলাম, বগর বগর করছিলাম কারো না কারোর সাথে। এখন ক্ষীরটা বসিয়েছি মাত্রই, এখনও দুধ তেমনভাবে গরমও হয়নি। আর এখান থেকে আমি কিছু প্রাচ্যের জন্য রেখে দেবো, যেহেতু ওর জ্বর আসছে, ওকে কিছু লিকুইড খাবার দিতে হবে। হঠাৎ করে ওর জ্বর চলে আসলো, আমি বুঝলাম না। বাড়িতে যখনই আসি তখনই একটা না একটা জ্বর ঠান্ডা লেগেই থাকে। তারপর এখানে আমার মা হচ্ছে স্নান করতে যাবে, তার আগেই হচ্ছে কিছু ঘষা মাজা করছে, যেটা আমার মা বরাবরই করে। আগে বাড়িতে আসলে যখন বিয়ের আগে, মানে কথাটা বিয়ের আগে, তখন মা আমাদের সবাইকে স্নান করে দিত, আমাকে তো করাতোই, আর আমার বাকি দুই বোনকেও করাতো। তো এই জিনিসগুলো এখন খুব মিস করি, কারণ এখন বাড়িতে আসলে মা আর স্নান করিয়ে দেয় না, নিজেকেই নিজের মতো করে নিতে হয়। এখন অবশ্য বললেও করিয়ে দিবে না। তারপরে দুধটা প্রায় হচ্ছে আস্তে আস্তে কমে যাচ্ছে, ঘন হয়ে যাচ্ছে। ক্ষীরটা যদিও সকালবেলা করে রাখবো, কিন্তু পিঠাটা করতে করতে জানি সেই সন্ধ্যাই হবে, যেহেতু অনেকগুলো পিঠা করতে হবে। আর সকালে মাত্র রান্নাবান্না শেষ হলো, এখন আর পিঠার ঝামেলা এখন আর হবে না, একদম পুরা বিকালবেলা কাজটা সেরে।
আর শীতকালে
শীতকালে তো সাধারণত পিঠার আমেজ থাকেই সব সময়, আর শীতকালে সব জিনিসেরই আসলে একটু বেশি মজা লাগে, যেমন পিঠা হোক বা ঘোরাফেরা হোক, খাওয়া দাওয়া হোক, সব কিছুরই অন্যরকম একটা টেস্ট চলে আসে কেন জানি। তো এখন হচ্ছে যেহেতু আমার ক্ষীরটা চলে আসছে, আমি সুজির পরিবর্তে চালের গুঁড়া দেবো, যেহেতু ঘরে সুজি ছিল না, যার কারণে চালের গুঁড়া দিয়ে দেবো। যেহেতু ক্ষীরটা প্রায় ঘনিয়ে এসেছে, যার কারণে দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম। আমি যদিও অত বেশি মিষ্টি খাই না, মানে পরিমাণ মতো দেবো, অত বেশি না, যেহেতু আমি একাই খাবো।
হয়তো একটা দুইটা অন্যরাও খাবে, বাট তেমন কেউই না, জাস্ট আমি যেহেতু বানাবো যার কারণে আমার স্বাদ মতোই আমি সব কিছু দিচ্ছি। আমার মা যেহেতু খুব ভোরে উঠে রান্না বান্না করে ফেলে, যার কারণে রান্নার ভেজালটা সকালবেলা ছাড়া দুপুরে তেমন থাকে না। দুপুরে আমরা একদম সবাই ফ্রি থাকি, শুধু হচ্ছে একটু ঘুরি ফিরি। বাড়িতে আসলে তেমন কোনো কাজই করা হয় না, যদিও উচিত যে মাকে একটু কাজে হেল্প করা, কিন্তু আমাদের কাজ করাই হয় না। এই যে আমার ক্ষীরটা একদম অল্প পরিমাণে হয়েছে, তারপরও আমার মনে হয় যে পিঠা বানালে অনেকেই খেতে পারবে। প্রথমবার যখন ক্ষীর বানাতে গিয়েছিলাম তখন একটু ভয় লেগেছিল, বাট এখন যেহেতু অনেকবার বানানো হয়েছে যার কারণে এখন আর সেই ভয়টা লাগে না। তো যার কারণেই হচ্ছে পিঠা বানাতে বসে পড়েছি। একটা টাইমে পারতাম না, এখন মোটামুটি সব কিছুই পারি, আর আস্তে আস্তে পেরেও যাবো সব কিছু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।